অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে এখানে, দেখেন প্রচুর কালেকশন। আগে জুয়েলারিগুলো একটু ঘুরিয়ে দেখে আপনাদের, তাহলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে এই দোকানে কি পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন। এই যে দেখেন খুবই ডিফারেন্ট ধরনের ভিন্ন টাইপের কালেকশন এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। স্টার মল্লিকা মার্কেটের মধ্যে এটা সবচেয়ে জনপ্রিয় একটা দোকান। এই দোকানটা কিন্তু খুবই পপুলার এবং এখানে আপনাদের মনের মতো ডিজাইনের চেন বা আংটি বা আপনার হাতের ব্রেসলেট বা হাতের চুড়ি, এই ধরনের আইটেমগুলো এখান থেকে চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এবং প্রাইসগুলো কিন্তু রিজনেবল থাকবে। আমি প্রথমে আপনাদের একটা জুয়েলারি আইটেম দেখাই। এটা কি আইটেম ভাইয়া?
এটা হচ্ছে ব্রাইডাল জুয়েলারি আর কি।
এটা ব্রাইডাল জুয়েলারি আপনারা পাচ্ছেন।
একজন ব্রাইডের জন্য যা যা প্রয়োজন হয় আর কি, আপনার মাথার টায়রা, নাকের নথ, হাতের রতনচূড়, বাজুবান, এ টু জেড যা যা প্রয়োজন হবে সবকিছুই এটার সঙ্গে দেওয়া থাকবে আর কি।
আচ্ছা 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 এটার সঙ্গে থাকবে
রাজওয়ারি জুয়েলারি বলে এটা।
রাজওয়ারি জুয়েলারি আছে। এটা সম্পূর্ণ একটা ব্রাইডাল সেট না? আচ্ছা, এটার সাথে আপনারা কি কি দিচ্ছেন? গলার হার, দুইটা কানের দুল, আর কি আছে এটার সাথে?
নাকের নথ, মাথার সিঁথি পাটি, হাত,
আচ্ছা, মাথার সিঁথি পাঠি, নাকের নখ। আচ্ছা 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 আচ্ছা
আপনার হাতের যে দুই হাতের জন্য দুইটা রতনচূড় হবে, বাজুবান রতনচূড়,
আচ্ছা আচ্ছা দুই হাতের জন্য দুইটা রতনচূড় হবে। আচ্ছা আচ্ছা
একজন ব্রাইডের জন্য যা যা প্রয়োজন আর কি সবকিছু আছে।
আচ্ছা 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 এগুলো সাধারণত ফিক্সড কত প্রাইস রাখা যাবে আর কি আপনার কাছে?
এগুলা হচ্ছে আপনার ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না টোটাল সেট আর কি। এগুলো তো অবশ্যই গ্যারান্টি সহকারে সেল করা যায়, আট দশ বছর কিছু হবে না।
এই আট দশ বছরে কিছু হবে, অবশ্যই কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি আর কি।
এটা ডায়মন্ড কাট জুয়েলারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সঙ্গে আপনার কানের দুল আর গলার সেট আছে। আপনি চাইলে একজন ব্রাইডের জন্য যা যা প্রয়োজন হয় সবকিছু ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা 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 সবকিছু ম্যাচিং করে দেওয়া যাবে। এগুলো কিরকম প্রাইস আর?
এখানে যে প্যাকেজটা আছে এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। হ্যাঁ,
এই প্যাকেজটার দাম থাকবে বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কুন্দন জুয়েলারি,
এটা কুন্দন জুয়েলারি। আচ্ছা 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 আচ্ছা
এটাও ব্রাইডদের জন্য, এ টু জেড একজন ব্রাইডের জন্য যা যা লাগে আর কি সবই আছে এটার সঙ্গে।
সবই আছে এটার সাথে। আচ্ছা আচ্ছা,
এটা একটু রিজনেবল প্রাইসে আছে, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এখান থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনার হাতের রিংগুলো নিতে পারবেন। এখানে লিখে আছে দেখেন থ্রি হান্ড্রেড টাকা, তিনশো টাকা। এই হাতের রিংগুলো তিনশো টাকা। এই যে দেখেন এটার দাম তিনশো টাকা। এখান থেকে যা নেবেন থ্রি হান্ড্রেড, এগুলো থ্রি হান্ড্রেড, এগুলো ফোর হান্ড্রেড। হ্যাঁ, এই যে এখন যেটা দেখাচ্ছি এটা ফোর হান্ড্রেড, এটা ফোর হান্ড্রেড, এটা থ্রি হান্ড্রেড এবং এটা থ্রি হান্ড্রেড, এটা টু হান্ড্রেড এবং এটা টু হান্ড্রেড। দেখেন আপনাদের যার যেটা প্রয়োজন এখান থেকে নিতে পারবেন। দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা আপনারা সরাসরি কিন্তু মার্কেটে আসলে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন এখানে। আর এই যে দেখেন এখানে চেনগুলো অনেক সুন্দর। এই চেনগুলোর প্রাইস এখানে লেখা আছে নয়শো পঞ্চাশ করে, না নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ ছিল, এখন পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ ছিল।
আপনারা কিন্তু এখন কমে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ করে এই নেকলেসগুলো।
নিচে এগুলো আছে দুইশো পঞ্চাশ করে,
আচ্ছা, এগুলো আছে দুইশো পঞ্চাশ করে, দেখেন অনেক সুন্দর।
অফারে দুইশো করে দিচ্ছি, আগে দুইশো পঞ্চাশ করে ছিল।
এগুলো অফারে দিচ্ছে আর কি। আগে কিন্তু প্রচুর প্রাইস ছিল, মানে সাড়ে চারশো এরকম প্রাইস ছিল। সো এখন আপনারা দিচ্ছেন আড়াইশো করে আর কি।
এগুলো দেখেন, এগুলো দেখেন সাতশো পঞ্চাশ করে দিচ্ছি, আগে বেশি দাম ছিল, আগে ছিল এগারোশো করে, নয়শো করে, নয়শো করে ছিল, এগারোশো করে ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো সাতশো পঞ্চাশ করে দিচ্ছেন। এগুলো আগে কত ছিল আর কি? নয়শো করে ছিল, নয়শো এগারোশো এরকম ছিল, এখন সাতশো পঞ্চাশ করে আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু আসলে আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সেরা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এই যে এই পাশেও আছে আরো, দেখেন এই যে এগুলো দেড়শো টাকা করে। এই যে এগুলো, এগুলো দেখেন দেড়শো টাকা করে, দুইশো করে ছিল, এখন দেড়শো টাকা করে।
এগুলো আগে দুইশো করে ছিল, দেড়শো করে।
দেখেন এই যে এখানে মানে একশো টাকা থেকে শুরু, হ্যাঁ একশো টাকা থেকে একেবারে আপনার হাজার টাকার মধ্যে নিতে পারবেন, যার যেটা পছন্দ। এই যে দেখেন হাতের এগুলো কি ব্রেসলেট ভাইয়া?
আর এখানে সব একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব একশো টাকার মধ্যে দেখেন অনেক সুন্দর। এই দেখেন এগুলো সব একশো করে না, যেটাই নেবেন এগুলো একশো টাকা।
জি, অফার দেওয়া হয়েছে।
এগুলোই তো অফারে আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, অনেক সুন্দর।
ওই পাশে আছে ফিঙ্গারিং অফারে এক,
ওই পাশে আছে ফিঙ্গার রিং, ওই পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আছে একশো করে অফারে, দেখেন চেন, চেন
এইখানে আছে একশো করে অফারে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর।
এগুলো সব একশো করে, এগুলো সব একশো।
আপনারা দেখেন কোয়ালিটিফুল জিনিসগুলো পাচ্ছেন, খুবই কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। ভাইদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, মানে আপনারা যদি একবার ভিজিট করেন এবং আসেন এবং আপনারা সরাসরি দেখেন তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালেকশন আছে ফিঙ্গারিং, এই ফিঙ্গারিং কিন্তু হুবহু গোল্ডের মতো। হ্যাঁ, এগুলি হুবহু গোল্ডের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের এই যে কানের দুল আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি কানের দুল আছে, টপ আউটি, এগুলো কিন্তু প্রিমিয়াম জুপিং। আপনার জুপিং ব্র্যান্ড সম্বন্ধে জানা আছে, যেগুলো পাঁচ বছরও কালার নষ্ট হয় না। এই যেগুলো জুপিং ব্র্যান্ডের, এগুলো পাঁচ বছর কালার, কিন্তু এগুলো হিউজ কালেকশন আছে। নিতে যোগাযোগ করবেন এই দুইটা নাম্বার স্ক্রিনে দেয়, যে দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। কাশিস কসমেটিক্স এন্ড জুয়েলারি, আমাদের দোকান হলো এলিফেন্ট রোড। এটা কোথায়? ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় আমাদের দুই তিনটা দোকান আছে। কাশিস জুয়েলারিতে চলে আসবেন জুয়েলারি নেওয়ার জন্য।